হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. আজকে রান্না করব আলু বেগুন দিয়ে দেশি পাঁচমিশালি মাছ ও ডাল চচ্চড়ি। এজন্য প্রথমে আলু বেগুন কেটে নিয়েছি আর ডাল ভিজিয়ে রেখেছি। এরপর ডাল ভালো করে ধুয়ে নিয়ে পেঁয়াজ, রসুন, বোম্বাই মরিচ, হলুদের গুঁড়া, লবণ ও সরিষার তেল দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। অন্য চুলায় কয়েক পিস চিংড়ি মাছ ভেজে নেব আমার মেয়ের জন্য। অন্যদিকে ডাল চচ্চড়ি হয়ে গেছে। এখন ঢাকনা খুলে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিব। এখন রান্না করব আলু বেগুন দিয়ে দেশি মাছগুলো। এই জন্য প্রথমে তেল গরম হয়ে গেলে পেঁয়াজ লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে আদা রসুন পেস্ট দিয়ে দিব। এরপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া ও সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। এখন মাছ ও সামান্য পানি দিয়ে মাছগুলো কষিয়ে নিব। মাছ কষানো হয়ে গেলে অন্য একটি পাত্রে তুলে রেখে আলু বেগুন দিয়ে দেব। আলু বেগুন সিদ্ধ হওয়ার জন্য সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঝোলের জন্য পানি দিয়ে দেব। এখন মাছগুলো দিয়ে দিব। কিছুক্ষণ জাল দেওয়ার পর ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। বিকেলে আয়শাকে একটু চিকেন ফ্রাই করে দিব। আমি চিকেনগুলো আগে ম্যারিনেট করে রেখে দিই ফ্রিজে। এখন ফ্রিজ থেকে এগুলো নামিয়ে রাখবো। চিকেন ফ্রাইয়ের সাথে কয়েকটা আলু ফ্রেঞ্চ ফ্রাই করে নেবো। এর জন্য আলুগুলো কেটে ধুয়ে নিলাম। এখন পরিমাণ মতো ময়দা, লবণ, সামান্য গোলমরিচ, সামান্য মরিচের গুঁড়া দিব। ভালো করে মিশিয়ে নিব। চুলায় তেল গরম হতে দিলাম।
আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।